সারা জীবন সুস্থভাবে বাঁচতে চান? সুস্থ, সুন্দর, নিরোগ, দীর্ঘ জীবন আমরা কে না চাই, কিন্তু শুধু চাইলেই তো আর পাওয়া যায় না। তার জন্য মানতে হবে আপনাকে ছোট্ট ছোট্ট কিছু টিপস। দেখুন, সুস্থ শরীরে এবং মনে বাঁচতে গেলে আমাদের শরীর এবং মন যাতে ভালো থাকে তার জন্য কিছু ছোট ছোট পদক্ষেপ আমাদের এখন থেকেই গ্রহণ করতে হবে।
নমস্কার বন্ধুরা, Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
শরীরকে সুস্থ রাখতে গেলে আমরা জানি হেলদি ডায়েট অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু এর সঙ্গে সঙ্গেই আরও আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হলো নিয়ম করে শরীরচর্চা। এখন প্রশ্ন, শরীরচর্চা বলতে ঠিক কী ধরনের শরীরচর্চার কথা বলা হচ্ছে? দেখুন, যাদের বয়স অল্প তারা তো যে কোনো ধরনের শরীরচর্চাই করতে পারে, জিমে গিয়ে ঘাম ঝরাতে পারে, নাচ প্র্যাকটিস করতে পারে, এরকম নানাবিধ শরীরচর্চার অপশান কিন্তু তাদের রয়েছে। কিন্তু যারা একটু বয়স্ক মানুষ অথবা মাঝ বয়সে রয়েছেন তাদের জন্য কিছু হালকা যোগাসন এবং ইভিনিং ওয়াক বা morning walk হতে পারে গুরুত্বপূর্ণ এবং সহজ একটা অপশান। প্রতিদিন হাঁটার হাজারো উপকারিতা রয়েছে। প্রতিদিন যদি আপনি নিয়ম করে হাঁটতে পারেন তাহলে আপনার হৃৎপিণ্ড অনেক বেশি সুস্থ থাকবে, আর হৃৎপিণ্ড সুস্থ থাকলেই হার্ট অ্যাটাকের সম্ভাবনাও অনেকটাই কমে যাবে। এছাড়া প্রতিদিন নিয়ম করে হাঁটলে আপনার ডায়াবেটিস বা মধুমেহ রোগ, স্থূলতা বা ওবিসিটি, হাই ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ, এই সবই কিন্তু ধীরে ধীরে নিয়ন্ত্রণে চলে আসবে। খেতে হবে না মুঠো মুঠো ওষুধ। আর এইগুলি যেহেতু একদম ন্যাচারাল ওয়ে, ন্যাচারাল রেমেডি, কোনো সাইড এফেক্টেরও ভয় থাকছে না। দীর্ঘদিন কোনো মেডিসিন আপনি যদি খেতে থাকেন তাহলে কিন্তু এর একটা সাইড এফেক্ট অবশ্যই দেখা দেয়। আজকে ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কতক্ষণ হাঁটা উচিত, কিভাবে হাঁটা উচিত, আর আপনি কতটা ক্যালোরি বার্ন করতে পারবেন কোন নিয়ম মেনে হাঁটলে। তাহলে চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রত্যেক দিন তিরিশ মিনিট সময় আপনাকে বার করে নিতে হবে হাঁটাহাঁটির জন্য। আপনি যদি নিয়ম মেনে মাত্র তিরিশ মিনিট হাঁটতে পারেন তাহলেই কিন্তু আপনার শরীর ধীরে ধীরে চাঙ্গা হয়ে উঠবে।
মাংসপেশিগুলো সজাগ হয়ে উঠবে এবং আপনার যদি হাড়ের কোনো সমস্যা থেকে থাকে, হাড়ের সমস্যাও ধীরে ধীরে দূর হয়ে যাবে। কারণ প্রতিদিন নিয়ম করে আপনি যদি হাঁটা শুরু করেন, আপনার মাংসপেশি এবং হাড় মজবুত হতে শুরু করবে। এই প্রসঙ্গে আরও আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। প্রত্যেক দিন অর্থাৎ সপ্তাহে সাত দিনই আপনাকে কঠোর নিয়ম মেনে যে হাঁটতে হবে এমনটা কিন্তু নয়। আপনি অন্তত পক্ষে সপ্তাহে পাঁচ দিন হাঁটা শুরু করুন। প্রত্যেক দিন তিরিশ মিনিট, অর্থাৎ আপনি যদি সপ্তাহে পাঁচ দিনও হাঁটেন তাহলে হচ্ছে সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট। এটি কিন্তু আপনার জন্য অনেকটাই উপকারী বলে প্রমাণিত হবে। ধীরে ধীরে অভ্যাস হয়ে গেলে সপ্তাহে সাত দিনই হাঁটার চেষ্টা করুন। যদি তিরিশ মিনিট আপনি প্রথমের দিকেই জোরে হাঁটতে না পারেন, সেক্ষেত্রে অন্তত দশ মিনিট আপনি জোরে হাঁটার চেষ্টা করুন। যদি এইভাবে সঠিক নিয়ম মেনে আপনি হাঁটতে পারেন তাহলে প্রতিদিন পাঁচশো ক্যালোরি পর্যন্ত বার্ন করা সম্ভব। আর মনে রাখবেন, কোনো রকম বিরতি না নিয়ে আপনি যদি ঘন্টায় চার থেকে পাঁচ কিলোমিটার হাঁটতে পারেন, মেদ ঝরবেই ঝরবে। আপনি যদি ধীরে ধীরে হাঁটেন তাহলে প্রতি মিনিটে তিন ক্যালোরি পর্যন্ত বার্ন হবে। আর যদি আপনি জোরে হাঁটতে পারেন, অর্থাৎ স্পিড ওয়াক করতে পারেন, তাহলে কিন্তু এর দ্বিগুণ পরিমাণ অর্থাৎ ছয় ক্যালোরি মতন বার্ন হওয়া সম্ভব। আর যদি আপনি দৌড়তে পারেন বা জগিং করতে পারেন তাহলে তো সব থেকে ভালো। জোরে হাঁটার থেকেও দ্বিগুণ ক্যালোরি বার্ন হবে আপনি যদি জগিং করতে পারেন। তবে শুরু শুরুতেই কিন্তু জগিং করতে যাবেন না, প্রথমে ধীরে হাঁটুন, অভ্যাস তৈরি করুন, তারপরে আস্তে আস্তে হাঁটার স্পিড বাড়ান। এরপরে যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনি জগিং করতে পারেন। আরও আর একটা সুবিধাজনক পদ্ধতি বলে দিচ্ছি। দেখুন, কোনো দিন হয়তো আপনি ওয়াকের জন্য বাইরে বেরোতে পারলেন না, সেক্ষেত্রে ঘরেই কিন্তু অপশান রয়েছে। আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করুন। তিন মিনিটে তিরিশ ক্যালোরি পর্যন্ত বার্ন করতে পারবেন। এইরকমভাবে সারাদিনে আপনি যদি চারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করেন তাহলেও কিন্তু প্রায় একশো কুড়ি ক্যালোরি মতন বার্ন হয়ে যাচ্ছে। অর্থাৎ বাড়িতে থেকেও কিন্তু আপনার ওয়েট কন্ট্রোল করা বা ওয়েট লস করা সম্ভব। দেখুন, এইরকম একটা ধারণা আমাদের মধ্যে প্রায়শই দেখা যায় যে খালি পেটে যদি হাঁটতে বেরোনো যায় তাহলে কিন্তু বেশি বেশি করে ক্যালোরি বার্ন হবে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্য নয়।
সম্পূর্ণ খালি পেটে আপনি যদি হাঁটতে বেরোন, বিশেষ করে আপনার যদি ডায়াবেটিসের মতন রোগ থেকে থাকে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এমনিতেই ডায়াবেটিস রোগীদের যকৃৎ থেকে গ্লুকোজ বেরোনোর প্রক্রিয়া মাঝে মধ্যেই সমস্যাযুক্ত হয়ে যায়। সেক্ষেত্রে একদম খালি পেটে হাঁটতে বেরিয়ে গেলে আপনার শরীর অবসন্ন লাগতে পারে, মাথা ঘুরে যেতে পারে। সেই জন্য আপনি হালকা কিছু খেয়ে হাঁটতে যেতে পারেন। হালকা কিছু বলতে ধরুন আপনি এক কাপ চা খেলেন, হতে পারে সেটা গ্রিন টি, হতে পারে আপনি লেবু জল খেলেন। ঈষদুষ্ণ লেবু জল খাওয়ার অভ্যাস সকালবেলা তো আমাদের অনেকেরই রয়েছে, তো আপনি এই লেবু জল খেয়ে কিন্তু হাঁটতে বেরোতেই পারেন। নিয়মিত morning walk করলে বা ইভিনিং ওয়াক করলে ফুসফুসে তাজা বাতাস ঢোকে আর হৃৎপিণ্ড এই বাতাস থেকে অক্সিজেন সংগ্রহ করে, সেই অক্সিজেনকে শরীরে রক্তের মাধ্যমে ছড়িয়ে দেয় আর অক্সিজেন সমৃদ্ধ বিশুদ্ধ রক্ত আপনার মস্তিষ্কে সরবরাহ হয়, ফলে আপনার মস্তিষ্ক সচল ও উন্নত থাকে, আপনার স্মৃতিশক্তি উন্নত হয়, মন মেজাজ ভালো থাকে, যে কোনো কাজে আপনি মনোযোগ সহকারে উত্তীর্ণ হয়ে যেতে পারেন। আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। নিয়ম করে তিরিশ মিনিট হাঁটলে আপনার শরীরের পেশিগুলি সুগঠিত হয়, মস্তিষ্ক সচল থাকে, বার্ধক্য প্রতিরোধ হয়। প্রতিদিন নিয়ম মেনে হাঁটলে আপনার মানসিক অবসাদ বা চাপ অনেকটাই কমে যায়, আপনার মন মেজাজ হয়ে যাবে ফুরফুরে এবং চাঙ্গা, চিন্তার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। প্রতিদিন নিয়ম করে হাঁটলে আপনার মস্তিষ্ক অনেক বেশি সজাগ থাকে, হার্ট আরও বেশি শক্তিশালী হয়ে যায়, হজম অনেক সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়, মানসিক অবসাদ, দুশ্চিন্তা, অবসন্ন ভাব কেটে যায়। তাহলে আর কি, আপনার মস্তিষ্ক যদি সচল থাকে, আপনার হার্ট যদি শক্তিশালী থাকে, হজম যদি সহজে হয়ে যায়, তাহলে আপনার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। বার্ধক্যকে সহজেই আপনি রুখে দিতে পারবেন প্রত্যেক দিন মাত্র তিরিশ মিনিট হাঁটার মাধ্যমে। এক্ষেত্রে একটা কথা কিন্তু মনে রাখতে হবে, খাওয়া দাওয়ার পরে কিন্তু হাঁটলে চলবে না, কারণ খাওয়া দাওয়ার পরে আমাদের শরীরে শক্তি কমে যায়, শরীর ভারী হয়ে যায়, অবসন্ন বা ক্লান্ত লাগে, তখন আমাদের শরীর চায় একটু বিশ্রাম। তবে হ্যাঁ, তাই বলে কিন্তু খেয়ে দিয়ে উঠে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে বা ঘুমিয়ে পড়লে চলবে না। আপনি ঘরের মধ্যেই হালকা পায়চারি করতে পারেন বা একটু বসতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিত এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।